শীতের শুরুতেই ভয়াবহ আগুন পুরনো কাঠের আসবাবপত্রের গোডাউনে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, মঙ্গলবার ভোর পৌনে চারটে নাগাদ বারুইপুর শাসন বাইপাসের বংশীবটতলার কাছে বাইপাস সংলগ্ন একটি পুরনো আসবাবপত্রের গোডাউনে আগুন দেখা যায়। কিছুক্ষণ পরে সেখানে একটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে ও আগুন দ্রুততার সাথে বিশালাকায় গোডাউনের কাঠের আসবাবপত্রে ছড়িয়ে পড়ে। সাথে সাথে স্থানীয়রা বারুইপুর থানা ও বারুইপুর ফায়ার ব্রিগেডে ফোন করে খবর দেয়। পাশাপাশি স্থানীয়রা এসে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ ও বারুইপুর ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। দমকলের একটি ইঞ্জিন ও আরও একটি পাম্প বসিয়ে আদিগঙ্গার খালের জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও দু ঘন্টা পরেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। পুরনো কাঠের আসবাবপত্রের গোডাউনের মালিক বিহারবাসী, তিনি বিহারে সপরিবারে ভোট দিতে গিয়েছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। তাই এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর নেই। স্থানীয় শিখরবালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভজয় সাপুই জানিয়েছেন, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকলের ইঞ্জিন, খুব দ্রুত তা নিয়ন্ত্রণে চলে আসবে।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে লাগলো আগুন?
প্রথমে কিভাবে লাগলো তো বলতে পারবো না। এখানে যখন পৌনে চারটে নাগাদ আগুনটা আমি প্রথমে দেখতে পাই। আগুনটা দেখার পরে তার দশ পনেরো মিনিট পরে একটা গ্যাসের সিলিন্ডার ছিল, গ্যাসের সিলিন্ডার বাস্ট করার পরে আগুনটা প্রচণ্ড পরিমাণে ফেড হয়ে গেল। ফেড হয়ে যাওয়ার পর চারদিকে তো আগুন ছড়িয়ে গেল। আমি একশো টাকাকে পুলিশকে ফোন করলাম, তারপরে এপারে আশপাশে যারা আমাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে ফোন করলাম। ফোন করে সবাই এলো, থানা থেকে এলো, ইলেকট্রিক সাপ্লাই এসে লাইন শর্ট করলো। করার পরে এখন দমকলের ইঞ্জিন এসছে, এসে আগুন নিয়ন্ত্রণে অনেকটা চলে এসছে আগের থেকে। এখন
কটা দোকান ছিল?
এখানে তিনটে কাঠের দোকান ছিল, কাঠের দোকান, পুরাতন কাঠের ফার্নিচারের দোকান ছিল।
কিসের দোকান?
এখানে দোকান, ওরা দোকানদাররা তো বিহারে ভোট দিতে গেছিল, ভোট দিতে গেছে ওরা।
ওরা কেউ আছে? তারা দোকানদাররা কেউ আছে?
দোকানে
কটা দমকল এসেছিল?
একটা দমকলের গাড়ি এসছে আর একটা মেশিন খালে থেকে বসিয়ে জল দেওয়া হচ্ছে।
আপনি কখন দেখতে পেলেন যে আগুনটা লেগেছে?
আমি পৌনে চারটে নাগাদ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রয়।
রাতের বেলায় কোনো রকমভাবে শর্ট সার্কিট হয়ে কোনো রকমভাবে আলুন আগুনটা লেগে গেছে। যাই হোক, জানতে পারার সাথে সাথে আমরা ফায়ার ব্রিগেড থানাকে ফোন করে দিই, দিতেই ফায়ার ব্রিগেড এসে আহ, আগুন লিভিয়েছে। এখন আয়ত্তে চলে এসেছে, তেমন কোনো ক্ষতি হয়নি। যে দোকানটায় আগুন লেগেছিল সেই দোকানটাই সম্পূর্ণভাবে আহ, পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আশেপাশের কোনো আর ক্ষতি হয়নি। ফায়ার ব্রিগেড কন্ট্রোল করে নিয়েছে।
ভেতরে কি কেউ ছিল বলে মনে করছেন?
না, যেটুকু আহ, এখানে এসে শুনতে পেলাম লোকাল মাধ্যমে যে এরা সবাই দেশ বাড়িতে গিয়েছিলেন, বাইরের সব আহ, বিহারে থাকেন তারা, ইলেকশনের জন্য গেছেন, এখানে কেউ ছিলেন না, যাই কোনো যাই যার জন্য কোনো রকম ক্ষতিগ্রস্ত কোনো মানুষ হয়নি। এখন
কটা দোকানে আগুন লেগেছে?
এটা এখানটায় একটাই মোট কাঠের দোকান ছিল, যেটার মধ্যে তিনটে মানে বড় দোকান ছিল, দুটো দু তিনজনে আর কি পার্টিশন হিসাবে করতেন থাকতেন, এরকম একটা জানা গেছে।
আপনার নাম?
আমার নাম সুজয় সাপুই, প্রধান শিখরবালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
এখানে তিনটে কাঠের দোকান ছিল, তিনজনের, মাজাফর আনসারি, ইয়াসিন আনসারি আর আফতাব আনসারি, তিনজন মালিক ছিল, তিনজনের কাঠের দোকান। আর লেবার কেউ ছিল না, সব দেশে গেছিলো। হ্যাঁ, ছট পুজো আর ভোটের জন্যে। মালিক এসে প্রতিদিন দোকান খোলে, খুলে আবার সন্ধ্যেবেলা বাড়ি চলে যায়, বন্ধ করে। আর গ্যাসের সিলিন্ডারটা ছিল চার দোকানের, হ্যাঁ, ওর সিলিন্ডার এখানে থাকে।
আহ, কিভাবে আগুন লাগতে পারে অনুমান করছেন?
আমার তো মনে হয় ইলেকট্রিক ইলেকট্রিকের জন্যে লেগেছে, ইলেকট্রিক থেকে হতে পারে।
আজ ভোর কটা নাগাদ আনুমানিক আগুন লাগে?
সেটা সঠিক বলতে পারবো না, তবে তিনটে সাড়ে তিনটে হতে পারে।
আপনার নাম?
আমার নাম সুব্রত নাথ।
অবশ্যই যারা এই লাইভটি দেখছেন তারা আহ, এবং বারুইপুরবাসীদের এবং আরও অন্যান্য জায়গার মানুষ জানার জন্য লাইভটিকে শেয়ার করবেন।